গুড মর্নিং বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন বাজে সকাল সাড়ে ছটা, আর আমি স্টেশনে চলে এসেছি রেডি হয়ে। আমি বলতে আমরা সবাই, আমি, তোমাদের দাদা ভাই, বড় মেয়ে, ছোট মেয়ে আর আমার ভাইও যাবে সাথে। তো আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে বাড়ি না গিয়ে আমরা যাব মায়াপুরে iskon mondir এ। তো সবাই বলে যে ভগবান না চাইলে নাকি ভগবানের দর্শন হয় না, ভগবানের কাছে যাওয়াও যায় না। তো আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, দেখো বাড়িতে না গিয়ে ভগবানের মন্দিরে যাচ্ছি ভগবানকে দেখতে। তো এটা যদি কখনোই মানে সম্ভব হতো না যদি ভগবান না চাইতো। তো চলো যাওয়া যাক। তো কৃষ্ণনগর স্টেশনে নেমে পড়েছি, সেখান থেকে এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে থাকে, আর একটুখানি দূরে গিয়ে অটো স্ট্যান্ড, তো সেখান থেকে অটো নেব। তো তারপর সেখান থেকে যাব মায়াপুরের ওই ঘাট আছে একটা হুলোর ঘাট, ওখান পর্যন্ত যাব, গিয়ে তারপর যাব ওই মায়াপুর মন্দিরে। তো অটোতে উঠে পড়েছি। আর যারা নতুন, নতুন বলতে যারা এখনও পর্যন্ত মায়াপুরে যাওনি বা যাওয়ার কথা ভাবছো, তো তাদের জন্যে রাস্তাটা কীরকম কী পড়বে বা রাস্তাটা কোন দিক দিয়ে গেলে তোমাদের সুবিধা হবে, তো সেটাই তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো এদিক দিয়ে রাস্তাটা এই সাইডের দিকে গেল, গিয়ে তারপর যাচ্ছে। তো তাদেরকে পুরো রাস্তাটা আমি দেখাবো, যাতে তারা যদি কেউ যদি গাড়ি নিয়ে যায় তাদের জন্যেও সুবিধা হয়। তো পুরো রাস্তাটাই তোমাদের জন্যে দেখাবো। তো এই রাস্তাটা দেখো পুরো রেল লাইনের পাশ দিয়েই যাচ্ছে, একদম রেল লাইনের গা দিয়েই মানে পুরো রাস্তাটা। একটুখানি শুধু রাস্তা মনে হয় সেই দিকে আছে। আর এই রেল লাইনে আদৌ মানে ট্রেন চলে কিনা সন্দেহ আছে, কেননা আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, তখনও যতবার গেছি এসছি একবারও কোনো ট্রেন চলাচল দেখিনি, তো এখনও পর্যন্ত দেখিনি। তো দেখো এইটা পুরো দেখো রাস্তাটা যাচ্ছে, তো এতক্ষণ ধরে যাচ্ছি একটা ট্রেনও কখনোই দেখিনি। তো তোমাদের দাদাভাই বলছে সিগন্যাল আছে তাহলে হয়তো চলে ট্রেন। আমি বললাম দেখো স্টেশনটার অবস্থা দেখো, এটা আমঘাটা হল্ট, দেখো অবস্থা, স্টেশনে একটাও লোক নেই, কিছু নেই, বলে এখানে নাকি ট্রেন চলে। আমার তো মনে হয় না চলে। এখানে যারা বসে আছে তারা এমনি হয়তো বসে আড্ডা দিচ্ছে সেই রকম কিছু। আর দেখো পুরো মানে স্টেশনেও ঘাস হয়ে গেছে, আর এই দিকটাতে আর ট্রেন লাইন নেই। এই দিকটাতে একটুখানি গিয়েই হুলোর ঘাটটা তোমাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। তো রেল লাইনটা খুব রেল বেশিরভাগ রাস্তাটাই রেল লাইন দিয়ে, তারপর একটুখানি রাস্তা শুধু ওই ইতে যায়, তবুও সেই মানে একটাই রাস্তা, আর কোনো রাস্তা নেই যে অন্য রাস্তা দিয়ে যাওয়া যাবে বা অন্য রাস্তায় হচ্ছে ভুলে চলে যেতে পারে, সেমন কোনো ব্যাপার নেই, কারণ একটাই রাস্তা দেখতে পাচ্ছি। আর রাস্তার সাইডে তো বড় বড় গাছ, সে অনেক পুরনো, এক একটা গাছ দেখলেই মনে হয় কত বছর আগের। অনেকগুলো গাছ সব রাস্তার সাইডে বসানো। তো এই পাশটাতে গাছগুলো নেই, গাছগুলো ওই পাশটাতে। তো ওই পাশটাতে ভিডিওটা করতে গেলে অসুবিধা হচ্ছে একটু, মানে ভালো করে দেখা যাচ্ছে না, তো তাই আমি এই পাশটাতেই ভিডিও করলাম। আর এখানে দেখো অটো স্ট্যান্ডে চলে এসেছি, মানে ওই হুলোর ঘাটে, তো সেখানে আমরা নামবো। তো দেখো আমরা নেমে পড়েছি, আর তোমাদের আশেপাশের একটু দেখিয়ে দিয়ে, মানে দেখে খুব একটা মনে হয় না এখানটায় কোনো, আর যে ঘাটটা সেই ঘাটটা এখান থেকে তো বোঝাই যায় না। তো এখানে লেখা আছে দেখো হোটেল শুভম, আর এই রাস্তাটা দিয়ে যেতে হবে ঘাটে, অনেকটাই মানে একটুখানি ভেতরের দিকে রাস্তাটা। তো এই দিকটাতেও কয়েকটা দোকান আছে। আর এই সামনেটাই তোমাদের দেখিয়ে দিই। এই সামনেটাই দেখো একটা মানে তুলসীর মালার খুব সুন্দর একটা দোকান, অনেক রকম। আর এইদিকে দেখো ঠাকুরের, গোপাল ঠাকুরের সব জামা। আর এইদিকে দেখো কত রকমের তুলসীর মালা, বিভিন্ন ডিজাইনের তুলসী মালা আছে এখানে। আর এখানে দেখে এই যে দেখো স্বরূপগঞ্জ হুলোর ঘাট, তো এখান থেকেই আমরা ওই ইতে উঠবো। আর এই দিকটাতে দেখো পুরো কচুরি পানা ভর্তি হয়ে গেছে নদীটাতে। তো সেই পাড়টাই যাব আমরা এবার। আর তোমাদের দাদা ভাই ভাই সবাই যাচ্ছে। তো জলটা দেখো, তো আমরা উঠে পড়েছি ওই নৌকোতে, সেটাতে করেই যাব। নৌকো নয়, এটা লঞ্চ টাইপের আর কি, মোটর দেয়া। তো সেই দিকেও আরেকটা ঘাট আছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, সেই দিকে কি সুন্দর লাগতেছে জলটা দেখো।
মোবাইল।
তো আমরা নদীর এপারটায় চলে এসেছি, এসে ওই ঘাটের ওই দিকটাতে ওপরের দিকটায় উঠছি, ওই দিকটায় রাস্তা, তো ওটা দিয়েই আমরা যাচ্ছি। দেখো এই দিকটাতে এটা বাজার মতো। তো আমরা গেছি তখন কটা বাজে, ওই সাড়ে সাতটা মতো বাজে। তো সেখানে পৌঁছে গেছি। আর এখানে দেখো চারদিকে হোটেল, থাকার জায়গা, আর হচ্ছে রেস্টুরেন্ট পুরো ভর্তি, যেহেতু এটা একটা হচ্ছে তীর্থস্থান, সেখানে প্রচুর মানুষ অনেক দূর দূর থেকে আসে। আর এটা দেখো একটা বজরংবলীর মূর্তি আছে, আর ভেতরেও ঠাকুর আছে অনেক। তো এখানে আগে ঢুকবো না, আগে ওই দিকটাতে আগে যাব, সেই মায়াপুর iskon mondirটাই যাব। সেখান থেকে আসার সময় এগুলো দেখে দেখে আসবো। আর যারা সব টোটো নিয়ে আছে, এখানে একটা টোটো স্ট্যান্ড আছে, শুধু তো মানে বারবার বলছে যে তোমরা টোটো নেবে টোটো নেবে। তো গত বছর নয়, মানে ক বছর আগে যখন আমরা গেছিলাম তখনও হেঁটে হেঁটেই গেছি, একটুখানি রাস্তা, বেশি রাস্তা নয়, তার জন্যে আবার টোটো নেওয়ার কী দরকার, তো টোটো নিয়ে নিই। দেখো এখানে মানে এত পরিমাণে টোটো, আর সব লোকগুলো, এই যে লোকটা দেখো বলছে বারবার টোটো নেবে টোটো নেবে। তো একটুখানি রাস্তা, তার জন্যে মানে দশ মিনিট হাঁটা পথ শুধু। তো আশেপাশে যেতে যেতেই অনেক মন্দির আছে, সেগুলোও একটু একটু করে দেখে যাওয়া যায়। তো টোটোতে করে গেলে তো আর কিছুই দেখা যায় না। দেখো এখানেও একটা মন্দির কি সুন্দর। তো এগুলো যদি টোটোতে করে চলে যায় এগুলো কি আর দেখা যাবে? তো আমি তার জন্য বললাম যে টোটো নিতে হবে না, হেঁটে হেঁটেই সব দেখে দেখে যাব। সেই যখন ঘুরতে গেছি, ঠাকুরের দর্শন করতে গেছি, তখন টোটোতে করে গিয়ে কোনো কিছু দেখতেই পাবো না কিছু না, শুধু সেই মন্দিরটাই দেখে চলে আসবো। আর এখান থেকে না ঘাট থেকে উঠে যে কতগুলো মন্দির, তোমরা যদি না হেঁটে যাও বুঝতে পারবে না। তো আমরা হেঁটে হেঁটে গত আগে যখন গেছিলাম তখনও গেছি, তো আজকেও আমি বললাম যে চলো হেঁটে হেঁটে যাই, আস্তে আস্তে যাবো, কি আছে, সকালে এই সবে সাড়ে আটটা বাজে, সারাদিন ধরে ঘুরবো, রেস্ট নিয়ে নিয়ে কোনো ব্যাপার না। তো অনেকে এখানে দেখো গেস্ট হাউস আছে, অনেকে এখানে থেকে এক দুদিন তারপর ওই ঠাকুর মন্দিরগুলো দেখে, অনেক মন্দির আছে। তো আমাদের বাড়ি তো অত দূরে নয়, সামনে বাড়ি, তো সেখানে আর থাকা হবে না আমাদের, তো আমরা আবার চলে যাব বাড়ি।
তো দেখো এখানেও একটা মন্দির কি সুন্দর, মানে এটা মন্দিরের সামনের গেটটা, তো এটাও কি সুন্দর। আর ওইদিকে দেখো ছোট একটা দেখা যাচ্ছে সেই ভেতরের দিকে, ওটা একটা সমাধি মন্দির। তো সেই দিকে আর ডান দিকটাতে মন্দির আছে, রাধা মাধবের মন্দির। তো এগুলো আমরা দেখবো না, আসার সময় দেখবো, তো তার জন্য চলে যাচ্ছি। আর দেখো ইস্কনের এটা যেটা নতুন তৈরি হচ্ছে সেটার মানে ওপরে সেই মাথাটা তো দেখাই যাচ্ছে, এখান থেকেই দেখা যাচ্ছে। তো একটুখানি রাস্তায় হাঁটলাম, তাতেই দেখো এখন থেকে দেখা যাচ্ছে। তো এটা শ্রী শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, এটাও একটা মন্দির। তো ওখানে গেলে তো শুধু মানে মন্দির আর মন্দির। আর এইদিকে দেখো আশেপাশে অনেক দোকান হয়েছে, মানে এমনি ছোটোখাটো দোকানগুলো, যেগুলোতে ওই জামা কাপড়, তারপর ওই তুলসীর মালায়, বেশিরভাগ দোকানেই ওই তুলসীর মালা আর ওই রাধাকৃষ্ণর ছবি দেওয়া জামা, এগুলোই সব দেখা যায়। আর এখান থেকেও দেখো আমরা অনেকটা চলে এসেছি, এখান থেকে দেখো দেখা যাচ্ছে কতটা।
তো আমরা ভেতরে চলে এসেছি। আর এটা নতুন মন্দির যেটা হচ্ছে, আমরা যখন আগে এসেছিলাম তখন মানে প্রায় একটুখানি করে শুরু করেছিল মাত্র তখন, আর এখন তো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো টুকন কুপন দেয়া হয়, সেই যারা মানে ওই প্রসাদগুলো খাবে তাদের জন্যে ওই কুপন কাটা হয়। তো আমরা প্রথমে এই কুপনটা কেটে নেব, তারপর ঘুরবো, তারপর প্রসাদ যখন হবে, হবে বলতে বারোটা থেকে দেওয়া শুরু হয়, তো তখনই যাব। আর এই দিকটাতে তোমাদের সব দেখিয়ে দিই। আর ছোটো মেয়ে তো মানে খুব বদমাইশি করছে এখানে এসে, ওর খুব আনন্দ হচ্ছে, শুধু ছুটে ছুটে চলে যাচ্ছে। আর এখানে একটা পুকুর আছে, তোমাদের দেখাই। তো সবাই দেখছে, মানে পুকুরটায় অনেক মাছ আছে তো, তো এই মন্দিরটা তো প্রচুর বড়, তো সব দিক থেকে যেই দিকেই যাই সেই দিকেই দেখি মন্দিরটাকেই দেখা যাচ্ছে। তো তোমাদেরকে একটু জুম করে দেখাই, মাছগুলো ভালো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তবু দেখি দেখানো যায় কি না। তো দেখো মাছেরা ওই যে জল খাচ্ছে, একটু একটু ছোট ছোট <laughs> মনে হচ্ছে, তো খুব একটা দেখা যায়নি। আর এটা হচ্ছে একটা সমাধি মন্দির, তো এখানে আমরা ঢুকবো আগে। আর এখানে ফোন ক্যামেরা কিছুই অ্যালাউ নেই, তো এগুলো রেখেই তারপর যাব।
হ্যাঁ, এটা ভক্তি বেদান্ত প্রভুর হচ্ছে সমাধি মন্দির, এখানে আগে ঢুকবো।
তো আমরা খেতে চলে এসেছি, এখন বাজে বারোটা, পুরো বারোটাই বাজে। সকাল থেকে ধরো না খেয়েই আছি সবাই। তো দেখো কত লোক বসে পড়েছে খাওয়ার জন্যে। তো আমরাও বসে পড়লাম এই লাইনটায়, ওই দিকে সব ভর্তি হয়ে গেছে বলে আমরা এ পাশের লাইনটায় বসলাম। মানে একটা করে লাইন কমপ্লিট হলে আবার আরেকটা লাইন আর কি দিচ্ছে। আর ওইদিকে তো মানে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, সেই প্রথমের দিকে যারা বসছে তাদের তো মানে প্রায় খাওয়া কমপ্লিট। আর ছোটো মেয়ে তো বল বসে আছে, ও বলছে আগে আমাকে খেতে দাও। তো খিদে সবারই পেয়েছে, সকালেও অনেক মানে ভোরে উঠেছি, উঠে এসে তারপর ঠাকুর দর্শন করলাম, করে আর খাওয়া হয়নি কিছু, তো সবারই খিদে পেয়েছে। আর এখানটায় তোমাদের দেখিয়ে দিই, পেছনের দিকেও খাওয়ার জায়গা আছে, আর আমরা যেই ঘরটাতে বসেছি তার পাশের ঘরটাতেও খাওয়ানোর জায়গা আছে। তো সামনের ওই লাইনটায় সবাইকে পাতা গ্লাস দেয়া হয়ে গেছে, তো আমাদের এই দিকে এখনও দেয়া হয়নি। তো আমাদের এই দিকটা এখনও আমাদের এই লাইনটা পুরো কমপ্লিট হয়নি বসা মানুষের। তো অনেক লোক তো বসেছে একসাথে, তো দিতেও হবে অনেক লোককে একসাথে। তো আমাদেরকেও পাতা দিয়ে গেছে। তো প্রথমেই খিচুড়ি দিয়েছে, দেখে নাও। আর এত পরিমাণে গরম, ছোটো মেয়েকে কী করে খাওয়াবো সেটাই ভাবছি। আর এটা দেখো অর্ধেকটা একটা আম দিয়েছে, কেন দিয়েছে কি জানি। তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে পাতাতেও একটা দেখলাম হচ্ছে আম দিয়েছে, এইরকমই টুকরো করা অর্ধেকটা।
তো ছোটো মেয়েকেও খাইয়ে দিই আর আমিও একটু খেয়ে নিই, তারপর কি দেখাচ্ছে তোমাকে দেখাচ্ছি। তো তারপর দিয়ে গেছে অন্ন আর একটা হচ্ছে পটল আলু দিয়ে একটা ঝোল মতো, তারপর দিয়ে গেছে কুমড়ো আলু, তারপর সম্ভবত পুঁই শাক দিয়ে একটা তরকারি আর ডাল। আমরা খেয়ে দিয়ে বাইরে বেরিয়ে পড়েছি। দেখো এখনও কত লাইন দিয়ে দিয়েছে। আমরা প্রথমের দিকেই বসেছিলাম, তখন একটু ভিড় কম ছিল, আর এখন তো প্রচুর লাইন। আর আমরা যখন আগে মানে কয়েক বছর আগে যখন গিয়েছিলাম তখন তো আরও বেশি লাইন ছিল। তখন আমরা অনেকক্ষণ দু ঘন্টা প্রায় মনে হয় লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে তারপর খেতে পেরেছিলাম। তখন কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো তখন ওর জন্য প্রচুর পরিমাণে ভিড় ছিল। আর এই দিকটাতে যাব, এই দিকটাতেও ওই ক্যামেরা অ্যালাউ নেই, জুতো আর ক্যামেরা ফোন এগুলো রেখে যাওয়ার ইয়ে ছিল। আমি বললাম যে কেউ একজন বাইরে দাঁড়িয়ে থাকবে, এগুলো নিয়ে দেখবে, আর তারপর আমরা ঠাকুর দেখে এসে তারপর এগুলো নিয়ে নেবো, আবার অন্যজন দেখবে। নাহলে ওই বারবার করে ফোন তারপর জুতো এগুলো রাখতে হচ্ছে, আবার হচ্ছে ওখান থেকে নিতে হচ্ছে লাইন দিয়ে, খুব ঝামেলা হচ্ছে।
তো আমরা এই দিকটা এসেছি, সেই ওই দিকে একটা চন্দ্রোদয় মন্দির মতো আছে, তো সেই দিকটাতে আমরা যাব।
এই দিকটার পেছনের দিকে এসেছি, এটাও হচ্ছে এই দিকটাতেও মন্দিরটা দেখা যাচ্ছে। আর এটা একটা বিল্ডিং মতো ছিল। তো এই দিকটাতে একটা হচ্ছে চন্দ্রোদয় মন্দির আছে। এই মন্দিরটা এখন বাজে দুটো আড়াইটা মতো, তো এখন সবই বন্ধ হয়ে গেছে। আর এই দিকটায় একটা ঝর্ণা মতো ছিল, তো সেখানে আমরা এসছি। এসে দেখো একটা কচ্ছপ আসছে, ছোটো মতো কচ্ছপটা। তো জলটা খুব একটা পরিষ্কার নয় বলে খুব ভালো করে বোঝা যাচ্ছে না। জলটা পরিষ্কার থাকলে দেখো ডুবে চলে গেলে। ওইদিকে অনেক লোকজন এসছে। আর এই দিকটাতেও তোমাদের দেখিয়ে দিই কি বড় বড় মাছ, জলটা এতটাই ঘোলা যে ভালো করে কিছুই বোঝা যাচ্ছে না। তো মাছগুলো বসে আছে।
তো এই দিকটাতে দেখো একটা বড় মানে বসার জায়গা আছে, তো এখানে সবাই বসে আছে। তো আমরাও এসে এখানটায় বসেই আছি, রেস্ট নিচ্ছি। আর অনেকগুলো পাখা লাগানো আছে, গরম তো প্রচুর পরিমাণে, তো পাখার হাওয়াতে তবুও বসে আছি, ভালো লাগছে। আর এখানটাতে সবাই প্রশ্ন উত্তর মানে প্রশ্ন জিজ্ঞাসা করছে, আর যিনি হচ্ছে প্রভু বসে আছেন উনি উত্তর দিচ্ছেন। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো এখন বাজে মোটামুটি সাড়ে তিনটে। তো এখান থেকে আমরা বেরিয়ে তারপর সামনে যেই মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো একটু একটু দেখে দেখে যেতে যেতে, আর সাড়ে চারটের সময় একটা ট্রেন আছে, ওটার হয়তো ধরতে পারবো না। তারপর সাড়ে ছটার দিকে একটা ট্রেন আসে, ওটাই হয়তো ধরবো। তাই আস্তে আস্তে ওই দিক করে বাইরের দিকে বেরিয়ে গেছি আমরা। তো বেরিয়ে তারপর ওই মন্দিরগুলো দেখতে দেখতে তারপর আমরা বাড়ি যাব।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আমরা এই মন্দিরটা লাস্ট দেখব, দেখে বাড়ি।